আজোব দুনিয়া বলি হারি,
আজোব দুনিয়া বলি হারি,
যা দেখি নজরে কইতে নারী। প্রতিবাদ করিলে হায়, প্রতিবাদ করিলে যেন উঠবে জ্বলে, তাই মুখ বুজে সব সহ্য করি। আজোব দুনিয়া বলি হারি, যা দেখি নজরে কইতে নারী। প্রতিবাদ করিলে যেন উঠবে জ্বলে, তাই মুখ বুজে সব সহ্য করি। আজোব দুনিয়া বলি হারি,
আজোব দুনিয়া বলি হারি।
আজ মোবাইল দেখে রং তামাশা, তাই মিস কলে হচ্ছে ভালোবাসা। বাবা মা গুরুজনদের ফাঁকি দিয়ে পালিয়ে গিয়ে তারা করছে বিয়ে। তাদের সাহস দেখি কি বলি হারি, তারা করছে কত কেলেঙ্কারি। প্রতিবাদ করিলে হায়, প্রতিবাদ করিলে তারা উঠবে জ্বলে, তাই মুখ বুজে সব সহ্য করি। আজোব দুনিয়া বলি হারি,
আজোব দুনিয়া বলি হারি।
এলো কি দেখো যুগের ফ্যাশন, পড়ে না তারা নামাজ কোরআন। সদমেতে থাকে সিরিয়াল ধ্যান, দেয় না কাপড় শিরে শুনলে আজান। কি যুগের হাওয়া আজ বইছে রে ভাই, যদি করি মানা করে মুখটা হাড়ি। প্রতিবাদ করিলে হায়, প্রতিবাদ করিলে তারা উঠবে জ্বলে, তাই মুখ বুজে সব সহ্য করি। আজোব দুনিয়া বলি হারি,
আজোব দুনিয়া বলি হারি।
মাথার চুলে কত কালার করা, কি আজব ডিজাইন চিকে মারা। মুখে সিগারেটে দিয়ে টান, নিজেকে ভাবে শাহরুখ সলমান খান। ফাটা প্যান্ট পরে পথ ঘরে, জোটে না ভাতে ভালো তরকারি। প্রতিবাদ করিলে হায়, প্রতিবাদ করিলে তারা উঠবে জ্বলে, তাই মুখ বুজে সব সহ্য করি। আজোব দুনিয়া বলি হারি,
আজোব দুনিয়া বলি হারি।
আজ যাচ্ছে উঠে হক বিচার, সব মান্য করে পয়সা আছে যার। মূর্খ দেখি তাই আজ হচ্ছে নেতা, পণ্ডিত তার মাথায় ধর ছাতা।
মনিরুজ্জামান তাই হয়ে পেরেশান, বলে আসতো এরা বদের ধাড়ি। প্রতিবাদ করিলে হায়, প্রতিবাদ করিলে তারা উঠবে জ্বলে, তাই মুখ বুজে সব সহ্য করি। আজোব দুনিয়া বলি হারি, যা দেখি নজরে কইতে নারী। প্রতিবাদ করিলে যেন উঠবে জ্বলে, তাই মুখ বুজে সব সহ্য করি। আজোব দুনিয়া বলি হারি।